আমাদের খারাপ সময়ে প্রত্যেকটা মানুষের মুখোশধারী মানুষগুলোর মুখগুলো ঠিক চিনে রেখেছি। আর সময়ের চাকা তো একদিন ঘুরবেই, আমারও ঘুরবে আর আমাদেরও ঘুরবে। দু হাজার কুড়ি থেকে আর এই যে দু হাজার তেইশ চলে গেল, তো এই পর্যন্ত প্রত্যেকটা মানুষের মুখোশগুলো দেখতে পেয়েছি, চিনতে পেরেছি, তো অসংখ্য ধন্যবাদ। আর এই চব্বিশ সালটা সত্যি নিজেকে অনেকটা শক্ত করে নিয়েছি এবং একদিন তো ভাগ্যের চাকা মানে ঘুরবেই না, সবার প্রত্যেকটা মানুষেরই ভাগ্যের চাকা ঘুরে, তেমন আমারও ঘুরবে। তো চলো সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? বিউটিস ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, স্কিপ না করে। তো দেখো সকালবেলা তো চা খেয়ে নিয়েছি, আর এই যে দেখো বড়ি ভেজে নিচ্ছি। আজকে একটা নিরামিষ তরকারি করব। লাউগুলো তো মানে এত পরিমাণে গাছে লাউ হচ্ছে সব ফেলে দিচ্ছি, কিন্তু আজকে ভাবলাম অনেকদিন লাউ খাওয়া হয় না, চলো একটা নিরামিষ করি। এই যে বিউলির ডালের বড়িটা আমি ভালো করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, আর তারপরে লাউ, তারপরে একটু মূলো, একটু বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর করব হচ্ছে মূলো আলু দিয়ে একটা মাছের ঝোল। আমার বরের স্নান হয়ে গেছে, দেখলে চা খাওয়ার সময় আমি চা করে নিয়ে এসেছি, আর বরকে বললাম খাও। তো পাশে রেখেছিলাম, ও আবার ওই যে নাম লিখছিল খাতায়, মানে হরে কৃষ্ণ লেখেও সকালবেলায় পুজো দিয়ে, তো সেটাই স্নান টান করে ওরকম করছিল, মানে লিখছিল। আর আমি চা করে নিয়ে এসেছিলাম। আর সকালের কাজ সব হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকালে আমার অনেক কাজ করে দিয়েছে, থালা বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এগুলো সব করে দিয়েছিল। আমি একটু অনেকটা লেটে উঠেছিলাম, বুঝলে তো, মানে আমার না সারা রাত বলতে গেলে আমার ঘুম হয় না। মাম্মাম ভীষণ বিরক্ত করে সারাক্ষণ, মানে কি বলবো, দুধ খেতে থাকে। যাদের ছোট baby আছে তারা অবশ্য জানো যে কেমন, মানে এখনকার বাচ্চারাই বোধহয় এইরকম করে। তো এই মানে ভোরবেলাটা না আমার আর উঠতে ইচ্ছা করে না সকালবেলাটা, ওই জন্য আমার একটুখানি লেট হয়। তাই তোমাদের দাদাভাই সকালবেলা উঠে এই কাজগুলো করে দেয়, মানে আমি যখন না উঠি তখন। তো দেখো এদিকে দেখো এই যে পাঁচ ফোড়ন একটু আদা থিতো করে রেখেছিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিলাম ওই নিরামিষ তরকারিটার জন্য। অনেকে বলে ভালোবেসে বিয়ে করলে নাকি সে ভালোবাসা টেকে না বা কিছু, তো এটা না সম্পূর্ণ ভুল বলে বলে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। যার ভাগ্যে ভালো হয় তার ভাগ্যে ভালো, আর খারাপ হলে খারাপ। তো সেটা দেখাশোনা করে হলেও হতে পারে, মানে আর এমনি হলেও হতে পারে। দেখ আমি তো খুব ভালো আছি, কিন্তু হয়তোবা শ্বশুরবাড়ির দিক থেকে খারাপ আছি। প্রত্যেকটা মানুষ তো সমান হয় না। তো সত্যি বলতে মানে বলে না, কথায় আছে, বলে লোকে যে পাকেও পদ্ম ফুল ফোটে, সেটাই হচ্ছে আমার বর। তো ভাগ্য করে পেয়েছি, সে পাক থেকে তুলে নিয়েছি। আর সে পাকটাকেও একটুখানি সম্মান তো করতেই হয়, কারণ সে সেখান থেকেই হয়েছে। সে যাই হোক, সবাই তো সমান হয় না। আমার বরকে আমি ভাগ্য করে পেয়েছি, সেটাই অনেক।
চেয়েছিলাম মানে গুছিয়ে সংসার করতে, আর এখানেও আমি গুছিয়েই সংসার করি। আর হয়তোবা পাঁচটা মানুষকে নিয়ে থাকলে আরও বেশি ভালো থাকতাম। আমি প্রচণ্ড পরিমাণে সবাই প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, সবার সাথে থাকতে ভালোবাসি। যদি কোনোদিনও সেই ভাগ্যের চাকাটা আমার ঘোরে, তখন তারা হয়তো বুঝবে যে আমি কেমন।
মাম্মামকে স্নান করিয়ে নিয়ে আসলাম, এবার ও আমাকে বলছে ফোন চালু করে দিতে, ও নাকি ফোনে বলবে। বল, বল আমি, বলো আমি, বলো স্নান, বলো স্নান
আমি দান
করে আসলাম, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, বাই।
তো এই যে দেখো মাম্মামকে স্নান করে খাওয়ানোর পরে এই যে মাম্মাম শুয়ে আছে। তো দেখে দেখলে যে কিভাবে মানে শোয়ার স্টাইলটা দেখো কি অবস্থা, কিভাবে শুয়ে আছে। তা আমি তারপর আমি ভাবলাম চলো ভিডিও করে নিই, এটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। বড় হয়ে বলবো দেখ তুই কিভাবে শুয়ে থাকতি মাঝে মধ্যে। তো এগুলো না এক একটা স্মৃতি বলো, এগুলো আমার এই স্মৃতিগুলো সঞ্চয় করে রাখতে আমার খুব ভালো লাগে, কারণ আমি পুরনো জিনিসকে আঁকড়ে ধরে আমি বেঁচে থাকি জানো। যেই সব ভালো, দেখো খারাপ সময় ভালো সময় সব সময় থাকে না, কিন্তু তার মধ্যেখানেও যেই সুন্দর সুন্দর মজার সুন্দর সুন্দর যে স্মৃতিগুলো থাকে সেগুলো তো আমাদেরকে অনেকটা ভালো লাগে না, ভালো লাগার জিনিস সেগুলো। তো এটাও তেমন আমার মাম্মামের ছোটবেলার স্মৃতিগুলো আমি সেভাবেই বাঁচিয়ে রাখতে চাই। তো দেখো এই যে তারপর দেখো স্নান করে নিয়েছিলাম, স্নান করে মামামও উঠে গেছিলো। স্নান করে আমি এই যে খেয়ে নিচ্ছিলাম নিরামিষ তরকারিটা, খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমার নিরামিষ এরকম পাঁচফোড়ন দিয়ে সব পাঁচমেশালি সবজি টবজি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর তারপর খাওয়া দাওয়ার পর একটুখানি তরমুজ কেটে নিয়েছিলাম। আর দুপুরবেলা আর তেমন শ্যুট করা হয়নি, তখন একটু শুয়ে টুয়েছিলাম। তারপর বিকালবেলা মাম্মাম দেখো কান্নাকাটি শুরু করেছে। ওর এই মিডিটা যে এত ভালো লাগে কি বলবো, ধুয়ে দিয়েছিলাম ভিজে আছে, ও তবুও এই বিকালবেলা এটা পরে খেলবে। ওর বাবা তো খুব রাগারাগি করছিল, ফেলেই দিচ্ছিল। আমি বলছি না ওরকম রাগারাগি করো না, চলো একটু আয়রন করে দাও, আয়রন করে দিয়ে ও পরে খেলা করুক। তো দেখো ও এখন পরে ফেলেছে। আর এই মিডিটা জানি না ওর এত পছন্দ কিসের, ও খেলবে শুধু এই মিডিটা পরে আর এই ভেনিটি ব্যাগটা নেবে, নিয়ে খেলা করবে। তো চলো ও খেলা করতে যাক, আমার বিকালের কাজ মানে কাজগুলো করে নিতে হবে, একটু বিছানা টিছানাগুলো ঠিক করতে হবে, তারপর ঝাড় দিতে হবে। আর ও এখন একটুখানি খেলা করবে।
ওদিকে ওই ঘরের কাজকর্ম সেরে আমি চলে এসেছি এই ঘরে। দেখো ওই যে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসেছিলাম, তো যেখানে জিনিস সেখানে ভাঁজ করে রেখে দিলাম। আর এই ড্রেসটা না আমার মামামের ভালো ড্রেস, তো ভাবলাম এখানে রাখবো না, চলো নোংরা হয়ে যাবে, যেহেতু এখানে পর্দা টানানো নেই, তো এই জামাগুলো আমি মানে আটকে মানে টলির মধ্যে রেখে দেবো। আর তারপর দেখো সন্ধ্যাবেলা এসেছিল সবজিওয়ালা, তো ভাবলাম দেখি কোন কিছু সবজি টবজি আছে নাকি, বাড়িতে তো সবজি নিয়ে এসেছিলাম, ওই যে বৃহস্পতিবার দিন হাট বার ছিল, কিন্তু তারপর ধনে পাতাটা আনিনি, তো ধনে পাতা নিয়ে নিলাম, আর কিছুই নিইনি। ধনে পাতাটা ছিল, আর মেথি শাকটা আমার অত ভালো লাগে না, তাই মেথি মেথি শাক মানে শাকটা আর নিলাম না। আর আর একটা সবজিও ভালো দেখতে ছিল না, সেই জন্য আর নিলাম না। তোমাদের দাদাভাই বলছিল যে বাঁধাকপি নিতে, তা আমি বললাম যে না থাক, তুমি খাও না, আর নিতে হবে না বাঁধাকপি। তারপর দেখো এই যে আমরা ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই আবার দোকান থেকে একটা বাল্ব নিয়ে এসেছিল, তো এই বাল্বটা ওখানে লাগিয়ে দেবে। একটা এই যে বারান্দা, বারান্দা বলছি সরি, এই যে বাইরেটা একটা বাল্ব ছিল ওটা না কেটে গেছে, তো তার জন্য এই যে একটা বাল্ব নিয়ে আসলো। আর মামাম দেখো পাঁপড় খাচ্ছে। তো এই লাইটটায় অনেকটা আলো হয়েছে এখানে। আর এখানটায় না সত্যি তোমাদের দাদাভাই অনেকটা ভালো করে দিয়েছে। দেখো ওখানে আমার বাসন মাজতে কাপড় কাচতে এখন অনেকটা সুবিধা হয়। আর দেখো এই যে ছোটবেলায় আমরা এরকম করতাম না বলো, দেখো আঙুলের মধ্যে পাঁপড় ঢুকিয়ে ওহো আমাকে ঢুকিয়ে দেখাচ্ছিল। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা চলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর সন্ধ্যা দেওয়ার সময় আমি কিছুটা চাউমিন সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, যে পুজো দিতে দিতে আমার সিদ্ধ হয়ে যাবে, তারপর চাউমিনটা করতে পারবো। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। আর আজকে রাতের ডিনার, তারপর সন্ধ্যার টিফিন, আজকে বলতে পারো এটাই আমাদের, কারণ আর কিছু খেতে ইচ্ছে করছে না। সন্ধ্যাবেলা যদি এইসব চাউমিন খাই না, আর পরে আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না।
সাপ।
এই চাউমিনের মধ্যে একটু বেশি করে সবজি, একটু ডিম বেশি করে দিলে চাউমিনটা খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমার ঘরে এই মানে গাজর ছাড়া আর কিছুই নেই। বিনস আছে, কিন্তু বিনসটা না অনেকটা কি বলবো শুকিয়ে গেছে, তো সেই জন্য আর বিনস দিলাম না। এখানে পেঁয়াজ আর গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে তো আর চাউমিনটা খুব সুন্দর হয়েছিল, পুরো একদম কি বলবো রেস্টুরেন্টের মতন তোমাদের দাদাভাই মানে চাউমিনটা বানিয়েছে। এত সুন্দর খেতে লাগছিল না কি বলবো। কালারটাও দেখো খুব সুন্দর এসছে, পুরো একদম রেস্টুরেন্টের মতো খেতে। আমি তো মাঝে মাঝে তোমাদের দাদাভাইকে বলি কি, তুমি এগরোল আর চাউমিনটা এত ভালো বানাও আর রান্না বান্নাও খুব ভালো পারো, তোমার একটা রেস্টুরেন্ট খোলার দরকার ছিল। আমি ইয়ার্কি মেরে বলি। সত্যি খুব সুন্দর বানায় খাবার দাবার বলো, তারপরে এই যে ফাস্ট ফুড খাবারগুলো খুব সুন্দর বানায়। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কারণ এই পর্যন্তই আমাদের আহ সবকিছু চলবে, আর পরে আর খাওয়া দাওয়া কিছুই নেই, এটাই আমাদের রাতের ডিনার হয়ে যেত। চলো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে বলতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর যে ফুল ভিডিও দেখবে একটা কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? টাটা।